আপনি ছেলেদের দিকে নখ তুলেন না কেন একটা মেয়ে ধরুন সে উলঙ্গ হয়ে চলতেছে এমন পোশাক করতেছে যেটা জামা কাপড়ের ভিতরে পড়ার কথা সেইটাই তার মূল পোশাক ধরুন একটা মেয়ে একদম অন্যরকম ভাবে চলতেছে মানুষকে আকর্ষণ করে বিব্রত করে চলতেছে যখন এই রকম করে ধরেন বলছি টিজিং আমরা যেটা বলি ধরলাম ইফ টিজিং অনেক কথা আছে ইফ টিজিং করছে তাকে তারে একটা ঢেল দিছে তার একটা ছবি তোলার চেষ্টা করছে হ্যাঁ তারে নানান উত্তেজিত করার চেষ্টা করছে এগুলো সবগুলা করে কিন্তু করছে ওই মেয়ের আচার আচরণ পোশাক দেখে কিন্তু আমার প্রশ্ন একটা মানুষ কি একটা মেয়ের পোশাক যেরকমই পরা থাক তার চলাচল যতই খারাপ হয় যতই উগ্র হোক মানুষ কি এতটা নিচে নেমে যেতে পারে যে ওই পুরুষ তাকে শেষ পর্যন্ত ধরে জোর করে তার সতীত্ব হরণ করে ধর্ষণ করতে পারে এটা মহিলার কোন পোশাক আচরণ কোনো কিছু নয় বরং পুরুষের মানসিকতা এর জন্য দায়ী ঠিক কি না আপনাকে বিশ্বাস করতে হবে এটা আপনি সব করতে পারেন টিস করতে পারেন তার সাথে আপনি খারাপ কথা বলতে পারেন অশ্লীল বাক্য ছুঁড়ে দিতে পারেন প্রত্যেকটা কাজ অবৈধ আপনি হয়তো উত্তেজনায় করছেন কিন্তু একটা মানুষ কতটুকু পশু কতটুকু বর্বর কতটুকু নীচ কতটুকু ইমান হারা হলে সেই মানুষটা তাকে ধর্ষণ করতে পারে এটা বিবেচনা করেন একটা ল্যাংটা হয়ে যদি মেয়ে যায় আপনি কি বলবেন ল্যাংটা হয়েছে জন্য আমার শেষ জেগে গেছে এই জন্য আমি তারে দর্শন করছি বলবেন আপনি তার মানে বুঝতে হবে আপনার মন মানসিকতা সব নষ্ট হয়ে গেছে দ্বিতীয় একটা উদাহরণ আপনাদের কাছে বলি ইসলামে পর্দার বিধান এসেছে ষষ্ঠ হিজড়িতে কেউ বলছেন সপ্তম হিজড়িতে এর আগ পর্যন্ত পর্দা ছিল না তাহলে এর আগ পর্যন্ত নিশ্চয় ইসলামী সমাজে ব্যাপক ধর্ষণ ছিল কথা বলেন ছিল তাহলে খালি যে বলতেছেন পর্দা পর্দার মহিলার এই শরীরের পোশাকের জন্যই খালি ধর্ষণ হয় জি না পর্দার বিধান তো এত পরে আসলো পর্দা অবশ্যই লাগবে এর দ্বারা সমাজকে আল্লাহ পূর্ণাঙ্গতা দান করছেন সব পকেট চোরা গলি সব বন্ধ আল্লাহ করে দিচ্ছেন কিন্তু ধর্ষণ ধর্ষণের মেন্টালিটিওয়ালা মানুষ এর আগেই আল্লাহ আল্লাহ রসুলের বিয়া তালিম নৈতিকতা দিয়ে আগেই শেষ করে দিচ্ছেন ঠিক কিনা তা আপনি খালি ওইটা বলেন কেন খালি মেয়েদের দিকে নোখ তুলেন কেন আপনি ছেলেদের দিকে নোখ তোলেন না কেন বলবেন হুজুর খালি মেয়েদের পক্ষে বলেন আল্লাহ রসুল সাল্লাম সবচেয়ে বেশি মেয়েদের পক্ষে বলেছেন আমার তো মনে হয় দুইজন একসাথে রেস শুরু করেছে এখান থেকে দৌড়ায় একশো মিটার সামনে যাব আল্লাহ রসুল তো পঞ্চাশ মিটার আগে মহিলারা আগায় রাখছেন তুমি ওইখান থেকে দাও বুঝেন নাই না বুঝবেন কেমনে আল্লাহ রসুল বলছেন তিনটা যদি কন্যা পালন করে দুইটা পালন করে জান্নাত আর আমি সাইফুল্লাহ যদি বারোটাও পোলা হয় আল্লাহ রসুল বললেন না আমার জান্নাতের গ্যারেন্টি আছে কিনা তো রসুল মহিলারা কত আগাইছেন কেন আগালেন মেয়েদের পায়ের নিচে আল্লাহ রসুল আসলাম কেন জান্নাতের কথা বললেন আল্লাহ রসুল আসলাম মেয়েদেরকে কোনো সময় তত্ত্বাবধায়কহীন করেন নাই বুঝছেন তত্ত্বাবধায়কহীন না করা শিশু পিতার অধীনে আছে মাতার অধীনে আছে এতিম হয়ে গেছে ভাইয়ের অধীনে আছে বিবাহ হয়ে গেছে স্বামীর অধীনে আছে তার মানে এরকম না আর রিজা আলু কৌন আলার নিশা পুরুষরা কর্তৃত্বশীল জি না ভুল ভুল আল্লাহ রসুল তত্ত্বাবধায়ক বানাইছেন দায়িত্বশীল দায়িত্বশীল অনেক বড় ব্যাপার আপনি কর্তৃত্বশীল না দায়িত্বশীল আপনার জিম্মাদার করা হয়েছে আপনাকে আপনি মা হয়ে গেছেন সন্তানদের কাছে আপনার কেউ নয় তারপরে রাষ্ট্রতার জন্য দায়িত্ব নিতে বাধ্য মেয়েদের তত্ত্বাবধায়ক আল্লাহ রসুল কখনো করেন নাই পুরুষ এতিম হইছে তো কি হয়েছে যেই বালেক হইছো তুমি তোমার বালেক আর কেউ তোমারে দেখবে না তোমার শেষ রসুল সাল্লাহ মেয়েদেরকে এই পর্যন্ত আগায় দিলেন প্রিয় কথাবার্তা আমরা যা বলবো ভেবে চিনতে বলতে হবে এই কথা কোথায় যেতে পারে আপনারা জানেন আর প্রিয় ইউটিউবার ভাই যারা আছেন তাদের কাছে বলবো আপনারা টাইটেল দেন বুঝে আপনাদের টাইটেলের কারণে অনেক আলো মনো বিব্রত হয়ে যাচ্ছে কেন আপনাদের যা লেখা আছে তাই টাইটেল দিতে আপনাদের সমস্যা কি আমি ওয়াজ করি এক সাবজেক্টে ছোট্ট একটা ওর মধ্যে গেছে ওইটার সাবজেক্টের টাইটেল উল্লেখ করে দেন বিষয়টাই মানুষ বুঝতে পারে আমি প্রত্যেক

আলোচনা শেষ যাতে একটা মানুষ একটা প্যাকেজ পায় আপনি যদি এখন একটা ওর মধ্যে উরুমচন্ডি এমন একটা কথা লাগাই দিয়েছেন মানুষ শোনার আগ্রহী হারায় ফেলবে সুতরাং প্রিয় ভাইরা সমন্বিত আমাদের সমাজকে পরিবর্তন করতে হবে আল্লাহ তৌফিক দান করুক আর এই নারীদেরকে নিয়ে বাজে কথা চূড়ান্ত এগুলো বলার চেষ্টা করবেন না হুজুর টুজুর আমরা সকলকে সুধরাতে হবে আমাদের নিজেদেরকে বুঝতে হবে আমি নারী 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 করে ওয়াজ করছি আমার বাচ্চাদের ছেলেমেয়ের যখন আমি সম্পদ বন্টন করি তখন আমি হুজুর আমার ছেলেদেরকে সব লেখে দিয়ে আমার মেয়েদেরকে আমি কিছু দেই না এইরকম দামি হুজুর যদি আমি হয়ে থাকি তাহলে আল্লাহর আদালতে যেয়ে আমাদেরকে ধরা খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন আল্লাহ আমি